স্বাভাবিকভাবে তার মানে এইরকম শব্দযোগে বললে মনে হয় বুঝতে সুবিধা হবে, এটা একটা ওয়ান টাইপ অফ আসাতিরুল আউয়ালিন। ফলে যে আবেগ, এর সঙ্গে যে আবেগ রয়েছে, এই আবেগ নিয়ে কেউ যেন খেলা আমরা না করি, প্রথম কথা। মাদ্রাসা, সরকার পোষিত মাদ্রাসা পশ্চিমবঙ্গে যতদিন থাকবে এবং মাদ্রাসা কনসার্ন শিক্ষা ব্যবস্থা আপ টু আলিয়া পর্যন্ত বা অন্যান্য ইউনিভার্সিটি পর্যন্ত যতদিন থাকবে, ততদিন এই সেক্টরে মাদ্রাসা ছাত্র ইউনিয়ন এবং শিক্ষক শিক্ষিকাদের জন্য মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতির প্রয়োজনীয়তা অপরিহার্য। অর্থাৎ যেটা আমাদের সেফটি ভাল্ব, তাকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে। আটাত্তর সাল থেকে যে পথ চলা, এই পথ চলা তো খুব কুসুমাস্তীর্ণ ছিল না, লড়াই বিক্ষুব্ধ ছিল, ঝঞ্ঝা বিক্ষুব্ধ ছিল, বহু কঠিন সংগ্রাম, লাঠিপেটা, চোখ রাঙানি, পিস্তল, সমস্ত কিছুর সামনেই দাঁড়াতে হয়েছে। একটা ঘটনা তো আপনারা শুনছেন যে শ্রদ্ধেয় মুজাফফর সাহেব আমাদের ভাবিজির গহনা বিক্রি করে ব্যয়ভার নির্বাহ করেছিলেন, কিন্তু আর একটা জিনিস জানা সম্ভবত আমাদের অনেকেরই নেই, এই ছাত্র ইউনিয়ন করতে গিয়ে বুকের সামনে পিস্তল ধরা হয়েছিল, ইলিয়াট হোস্টেল থেকে বেরিয়ে যেতে হয়েছিল। সেই রেওয়ায়ত, সেই পরম্পরা আমরা বহন করছি। একে ভেঙে দেওয়ার জন্য বাইরে থেকে এবং ভিতর থেকে দুদিক থেকেই চেষ্টা করা হয়। বাইরে থেকে যে চেষ্টাটা করা হয় সেটা শক্তি প্রয়োগ করা হয়। এটা সবসময় যারাই সরকারে থাকবেন তারা সংঘবদ্ধ একটি শক্তিকে ভেঙে দেওয়ার, খণ্ড বিখণ্ড করে দেওয়ার জন্য যত রকম কৌশল অবলম্বন করা যায় তারা করবেন, এটা তাদের পলিসি। সেইখানে দাঁড়িয়ে টিকে থাকা এবং জুতবদ্ধ ঐক্যবদ্ধ থাকা, এটা নিজেদের জন্য একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা আমরা যতদিন নিতে পেরেছিলাম, মাদ্রাসা ছাত্র ইউনিয়ন ততদিন মাথা তুলেই দাঁড়িয়েছিল। আমরা একটা জায়গাতে ফেল করেছি দু হাজার সাত এবং আটের দিকে, যখন আলিয়া ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয়েছিল। আলিয়া ইউনিভার্সিটির বিভিন্ন প্রোগ্রাম যখন সেগ্রিগেশন হয়ে যাচ্ছিল, অর্থাৎ বিভিন্ন ফ্যাকাল্টি এবং বিভিন্ন প্রোগ্রাম যখন ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে ভাগ হয়ে যাচ্ছিল, মাদ্রাসা ছাত্র ইউনিয়নের সেই দিন থেকেই উচিত ছিল করিডোরে করিডোরে ইনকলাব জিন্দাবাদ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সকলকে জানিয়ে দেওয়া যে এই প্রতিষ্ঠানে থাকতে গেলে কেবলমাত্র মাদ্রাসা ছাত্র ইউনিয়নেরই রাজত্ব এবং কর্তৃত্ব চলবে, অন্য কারো কর্তৃত্ব চলবে না। সেটা আমরা করতে পারিনি। পৃথিবীতে শূন্যস্থান বলে কোনো জিনিস থাকে না, ও হাওয়া এসে সেই জায়গায় কভার করবে। আপনি খোলা ময়দান ছেড়ে দিয়েছেন, সেই জায়গায় কাত্তস্থ করেছে অন্যান্যরা, হয় ফাঁকা জায়গার কারণে সেই জায়গা দখল করেছে, আর তা নাহলে আমাদের গাদ্দারির কারণে কাউকে আমরা টেনে এনেছি।
বাইরে থেকে এক ধরনের শক্তি থাকবে, ভিতর থেকেও এক ধরনের শক্তি রয়েছে। শুনতে ভালো লাগবে না আপনাদের? ভিতর থেকেও এক ধরনের শক্তি রয়েছে এই মাদ্রাসা ছাত্র ইউনিয়নকে ভেঙে টুকরো টুকরো করে দেওয়ার জন্য।
ঠিক।
আপনি যাকে পৃষ্ঠপোষক ভাবছেন, যার পরামর্শ নিচ্ছেন, আলিয়া ইউনিভার্সিটি থেকে শুরু করে পশ্চিমবঙ্গের এই পুরো মাদ্রাসা সেক্টরের ভিতরে আপনি যাকে পৃষ্ঠপোষক ভাবছেন, আগে তো ভাবুন যে মাদ্রাসা ছাত্র ইউনিয়নের যে পরম্পরা, যে ট্র্যাডিশন, যে আবেগ, তার সঙ্গে তিনি কতটা লালিত পালিত হয়েছে। তার যদি লালন পালন মাদ্রাসা ছাত্র ইউনিয়নের আবহে যদি হয়ে থাকে, তাকে পৃষ্ঠপোষক হিসাবে গ্রহণ করুন। আর তার যদি লালন পালন বেড়ে ওঠা আপ টু প্রতিষ্ঠা পর্যন্ত যদি মাদ্রাসা ছাত্র ইউনিয়নের সঙ্গে তার কোনো সংযোগ না থেকে থাকে, আমি আপনাদেরকে বিনীতভাবে পরামর্শ দেবো তাকে পৃষ্ঠপোষক হিসাবে গ্রহণ করার ক্ষেত্রে আপনারা যাচাই বাছাই করুন। দু হাজার সাত আটের আগে আমরা একটাই সিলেবাস জানতাম, পরবর্তীকালে সিলেবাস বিভাজিত হয়ে আরবি, থিওলজি আর স্টাডিজ হয়েছে। তার মানে তো একই কোলের তিনটি তিনটি শাখা। আমাদের মধ্যে এই বিভাজন ধরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, হয় না? আমাদের মধ্যে এই বিভাজন, আড়াআড়ি বিভাজন, অদৃশ্য বিভাজন তৈরি করার চেষ্টা করা হয় না? আমি বিনম্রতার সঙ্গে নাম উচ্চারণ করছি না, কারা করেন আপনারা খুব ভালো করে জানেন। যাদেরকে আপনারা পৃষ্ঠপোষক মনে করেন তারা এই বিভাজনের কাণ্ডারি। স্টাডিজকে আলাদাভাবে চিহ্নিত করতে চাই, থিওলজিকে আলাদাভাবে চিহ্নিত করতে চাই, অ্যারাবিককে আলাদাভাবে চিহ্নিত করতে চাই। এক সূত্রে গঠিত করার কাজ হচ্ছে মাদ্রাসা ছাত্র ইউনিয়নের। যারা এখানে ফাটল ধরানোর চেষ্টা করবেন তাদেরকে কোনো সময় মাদ্রাসা ছাত্র ইউনিয়নের আন্তরিক বন্ধু কিংবা মাদ্রাসা ছাত্র ইউনিয়নের ভালো চান এই হিসাবে গ্রহণ করবেন না। এটা আমার বিনীতভাবে বিনম্রতার সঙ্গে আপনাদের কাছে অনুরোধ। তিন নম্বর বিষয়, যখন আপনি একটি পদ হোল্ড করেন, মাদ্রাসা ছাত্র ইউনিয়ন একটি অ্যাপলিটিক্যাল, অর্থাৎ তার কোনো অরাজনৈতিক সংগঠন। যখন অরাজনৈতিক সংগঠনের দায়িত্ব আপনি নির্বাহ করার জন্য সকলের দ্বারা নির্বাচিত কিংবা মনোনীত যখন হয়ে এসেছেন, তখন তো আপনার একটি পরিচয় যে মাদ্রাসা ছাত্র ইউনিয়নের হয় সভাপতি নাহলে সম্পাদক। আপনার ব্যক্তিগত পলিটিক্যাল আইডেন্টিটি থাকতে পারে, এগুলো কি জানেন, কিছুটা মালিশ করা কথাবার্তা। এত মালিশ করা কথাবার্তা সাংগঠনিক জায়গাতে চলে না। আপনি পলিটিক্যাল আইডেন্টিটি থাকবে চার দেওয়ালের ভেতরে থাকবে। যখন আপনার একটা পরিচিতি ঘটে গেছে যে আপনি কোনো একটা জায়গায় পোর্টফোলিও হোল্ড করছেন, তখন আপনার পলিটিক্যাল আইডেন্টিটি প্রকাশ্য দিবালোকে প্রকাশ করার বিষয় নয়। যখনই আপনি ব্যক্তি কোনো একটি পোর্টফোলিও হোল্ড করছেন, হোল্ড করে যখনই আপনি পলিটিক্যাল আইডেন্টিটি সর্বসমক্ষে জানান দেবেন, তখনই মাদ্রাসা ছাত্র ইউনিয়নের ওই পদটিকে আপনি জলাঞ্জলি দিয়ে যেখানে জানান দিতে গিয়েছেন এবং যে পরিচয় জানান দিতে গিয়েছেন তার বলি কাঠে দিয়ে কোরবানি করে দেন ওই পদটিকে।
এটা করা যাবে না। তিন নম্বর বিষয়, মাদ্রাসা ছাত্র ইউনিয়নের পথ চলায় মাঝখানে যে থমকে থমকে আমরা গিয়েছি, অনতিবিলম্বে আমাদের যেটা করণীয় রয়েছে, মাদ্রাসা সার্ভিস কমিশনে মাদ্রাসা সার্ভিস কমিশনে জোরালোভাবে আমাদের কয়েকটি দাবি রয়েছে। রিজার্ভেশন না থাকার কারণে রিজার্ভেশন না থাকার কারণে হাজারে হাজারে নন মুসলিম সেখানে ঢুকে যাচ্ছে, স্রোতের মতো ঢুকছে সেখানে। ওইখানটাতে আগে লক করুন, ওইখানটাতে আগে লক করার ব্যবস্থা করতে হবে। শুধুমাত্র মাদ্রাসা ছাত্র ইউনিয়নের যতগুলো দায়িত্বশীল সংগঠন রয়েছে সকলের দৃষ্টি আকর্ষণ করছি। যতগুলো পেপার রয়েছে, যতগুলো পেপারের পরীক্ষা নেওয়া হয়, যতগুলো সাবজেক্টের জন্য শিক্ষক শিক্ষিকা রেকমেন্ডেশন করার ব্যবস্থা করা হয় না কেন, মাদ্রাসা সার্ভিস কমিশনের কাছে বাধ্যতামূলকভাবে প্রত্যেকটা পেপারে ইসলামিক স্টাডিজ, থিওলজি বেসড কোশ্চিনের আধারে সেই কোশ্চিনকে ফ্রেম করতে হবে, যাতে করে নন মুসলিম ছেলেদেরকে প্রতিরোধ করতে পারা যায়। এটা আমাদের দাবি, এটা মাদ্রাসা ছাত্র ইউনিয়নের সর্বপ্রথম দাবি। মাদ্রাসা ছাত্র ইউনিয়নের দিগন্ত কতটা প্রসারিত হয়েছে ভালো করে খেয়াল করে দেখুন। ছশো চোদ্দটা ছশো চোদ্দটা নিয়েই আমরা পড়ে রয়েছি, ছশো চোদ্দটাকেই কভার করতে পারছি না। তার উপরে যেগুলো আনএডেড এলো, এই আনএডেড মাদ্রাসা ছাত্র ইউনিয়নের কাজ করার জায়গা নেই, এমএসকে যেগুলো হয়েছে সেগুলোতে কাজ করার জায়গা নেই। তাহলে পশ্চিমবঙ্গ সরকার দশ হাজার দিবে বলেছিল, দশ হাজার দেয়নি, এক হাজার যা পেরেছে দিয়েছে। আপনার আমার কাজ করার পরিধি তো দিগন্ত তো প্রসারিত হয়েছে, তবু আমাদের কাজ নেই কেন? আলিমুর একটা কথা বলছিল, খুব ভালো লেগেছিল। উনিশশো সাতানব্বই সালে যখন ভারতবর্ষের স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তি হচ্ছে, সেই সময় মাদ্রাসা ছাত্র ইউনিয়নের সর্বপ্রথম ম্যাগাজিন কিংবা পত্রিকা ছাত্রদূত প্রকাশিত হয়। সেই ছাত্রদূত পত্রিকা আজকে যদি ব্যয়ভার সম্পন্ন না যদি তারপরে তার যদি নির্বাহ করা আমাদের ক্ষমতায় না থেকে থাকে, আজকে তো আমরা ই গভর্নেন্সের সুযোগ নেই, ই পত্রিকা তো আমরা বার করতে পারি। মাদ্রাসা ছাত্র ইউনিয়নের যে হবু যে কমিটি গঠন হতে যাচ্ছে, তাদের কাছে আমার বিনম্রতার সঙ্গে একটা আবেদন থাকবে, আপনারা ই পত্রিকা ছাত্রদূত আপনারা চালু করুন। আর একটা আশাবাদ, এটা আশা পোষণ করে আমি আমার ক্ষুদ্র কথাগুলি শেষ করব। যারা দায়িত্বে আসবেন, অকুত ভয় হতে হবে, অকুত ভয় হতে হবে। আপনার সামনে কে দাঁড়িয়ে আছে এইটা যদি ভাবেন আপনি ইউনিয়ন করতে পারবেন না।
একদম ঠিক।
যাই থাকুক না কেন, আমাকে আমার লক্ষ্য ভেদ করে ওখানে পৌঁছাতে হবে। এই টার্গেট যতক্ষণ না মনের মধ্যে আপনি জায়গা দিতে পারবেন ততক্ষণ পর্যন্ত ইউনিয়ন গঠিত হবে ঠিক কথা, কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা কেউ পৌঁছাতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সমস্ত ভাই বোনদের মধ্যে থেকে এইরকম অকুত ভয় তরুণ তুর্কি নওজোয়ান যাদের হাতে অর্পিত হতে যাচ্ছে মাদ্রাসা ইউনিয়নের পথ চলা, এই সমস্ত তরুণ তুর্কি নওজোয়ান এবং সহযোদ্ধা যে সমস্ত ভাই বোনেরা আসতে চলেছেন তাদেরকে আগাম অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র কথাগুলো শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।